সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দুই দিন আগে আমার ফেসবুক পেজে আমি মুনতাহা নামের একটা মেয়ে হারিয়ে গেছে নিখোঁজ সংবাদ দিয়েছিলাম। মেয়েটির বাবা মা, ভাই যে কোনো কিছুর বিনিময়ে মেয়েটির জীবন ভিক্ষা চেয়েছিল, মেয়েটিকে খুঁজে বের করার জন্য অনুরোধ করেছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয় হলো যে অবশেষে খবর পাওয়া গেল মেয়েটিকে তার প্রতিবেশী মর্জিনা, তার নাতিন এবং তার মেয়ে তিনজনে মিলে হত্যা করে। একটা ছোট্ট শিশু যে কিনা এখনো শত্রু বন্ধু চেনে না, যার কিনা এখনো কারোর সাথে ঝগড়া করার বয়স হয়নি, যে কিনা এখনো একটা ফেরেশতার মতো, তার মতো একটা মেয়েকে এভাবে নৃশংসভাবে হত্যা করে মাটিতে চাপা দিয়ে রাখা কোনো বিবেকবান কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। একটা পশু এটা করতে পারে না, এটা পশুর চেয়েও খারাপ। আমাদের আপনাদের সমাজে এরকম অনেক পশু আছে যারা কিনা আপনার নিজের প্রতি প্রতিশোধ নিতে গিয়ে আপনার প্রতি ক্ষোভের বশবর্তী হয়ে আপনার ছোট্ট বাচ্চা শিশুদের উপর হামলা করে। আরে ভাই, এই বাচ্চাটা আপনার ক্ষত কোনো ক্ষতি করে নাই, আল্লাহর পাঠানো একটা ফেরেশতা। তার বয়স অনুযায়ী সে এখনো ভালো খারাপ, কে আপন কে পর তাও ঠিক মতো চেনে না। যে বয়সে মেয়েটি দিক বিদিকে খেলার কথা, দৌড়ানোর কথা, আজকে সেই মেয়েটাকে সাদা কাফন পরিয়ে কবরে রাখা হবে। কতটা নৃশংস হলে, কতটা খারাপ হলে একটা মানুষ এমন কাজ করতে পারে। আমাদের ভিতরে টাকার লোভটা এত বেশি বেড়ে গেছে, আমরা টাকার জন্য নিজের সন্তান বলেন, পরের সন্তান বলেন, আত্মীয় স্বজন বলেন, সবকিছু কোরবানি করতে পারি। আমরা দিন দিন এতটাই পশুর চেয়েও খারাপ হয়ে যাচ্ছে যে মানে বলার ভাষা নাই। আমার চোখে পানি টলটল করতেছে। এই বয়সের একটা মেয়েকে আজকে এভাবে মেরে ফেলা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। কি বলতো এই মেয়েটা? আপনার আমার আশেপাশে এরকম অনেকে আছে যারা কিনা এই ছোট বাচ্চাগুলোর প্রতি একটু মায়া দেখায় না। আরে ভাই, আপনার যদি হিংসা থাকে, আপনার ক্ষোভ থাকে, আপনি বড়দের উপর ছাড়েন না, আপনি তাদের প্রতি প্রতিশোধ নেন। কিন্তু দুধের মতো নিষ্পাপ শিশু, ফেরেশতার মতো একটা মেয়ে, ফুটফুটে, যে কিনা পৃথিবীর আলো দেখছে কয় বছর হয়েছে, হয়তো চার থেকে পাঁচ বছর, সেই মেয়েটাকে এভাবে মেরে ফেলা বড্ড অবাক করার বিষয়। আমরা মানুষ দিন দিন বিবেকহারা হয়ে যাচ্ছি, আমাদের ভিতরে বিবেক জিনিসটা নেই বললেই চলে। গত দুই দিন আগে মেয়েটাকে নিয়ে আমি একটা পোস্ট করেছিলাম। মেয়ের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন বলেছিল যে কোনো কিছুর বিনিময়ে হোক, প্রয়োজনে পঞ্চাশ লাখ টাকা, পাঁচ লাখ, দশ লাখ টাকা হোক, মেয়ের জীবনের পরিবর্তে যদি মেয়েটাকে সুস্থ অবস্থায় ফেরত দেওয়া হয় অথবা খুঁজে পেয়ে তাকে পুরস্কৃত করা হবে। কিন্তু দুঃখের বিষয়, কে জানতো তার প্রতিবেশী তাকে মেরে পুকুরের ভিতর ডুবিয়ে রেখেছিল, কাদামাটির ভিতর লুকিয়ে রেখেছিল। যে মহিলাটা এই মেয়ে শিশুটাকে হত্যা করেছে তার বয়স কম নয়, ষাট থেকে সত্তর দেখতে বোঝা যাচ্ছে। এরকম বয়স্ক একজন মহিলা কিভাবে তার বিবেকে দিল তার নাতনির মতো একটা মেয়েকে এভাবে মেরে, নৃশংসভাবে মেরে লুকিয়ে ফেলা। তার সাথে তার মেয়ে এবং তার নাতিনও একই সাথে যোগদান দিয়েছিল। ছি ছি মানুষ, ছি, ধিক্কার জানাই তোদেরকে। কুকুর বিড়াল তারাও শিশুর মায়া বুঝে। একটা কুকুর রাস্তায় একটা মারা যাওয়া শিশুকে পাইলে কামড়ায় এক পাশে রাখি দেয়। কাক পর্যন্ত তার বাচ্চার জন্য কেউ গাছে উঠলে তাকে কামড়ায়। কুকুরের বাচ্চা যদি কেউ নিয়ে যেতে চায় কুকুর আক্রমণ করে। আর আমরা মানুষ হয়ে এভাবে একটা মানুষের বাচ্চাকে নৃশংসভাবে হত্যা করে ফেলছি। হায়রে জানোয়ার, তোর মতো জানোয়ার, এদের মতো জানোয়ার বেঁচে থাকার কোনো অধিকার নাই। আইনের কাছে অনুরোধ, এদেরকে সর্বোচ্চ শাস্তি থেকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক।